জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার।
প্রকৃতিকে এতই ভালোবাসি, এতই ভালোবাসি যে আজকে নিজের জন্মদিন পালন করতে চলে আসলাম টিম বৃষ্টির ভাইদের সাথে নিয়ে। আমরা মুজিবনগর, আমাদের সবচেয়ে পছন্দের জায়গা হাইদগাঁও মুজিবনগরে। আসো সবাই আসো।
সবাই মনে করছে এত কোথাও না গিয়ে আমরা পাহাড়ে চলে আসি প্রকৃতিকে নিয়ে।
অবশ্যই অবশ্যই প্রকৃতির টানে।
এই রিসাদ ভাই আসেন না।
এদিকে আছে রিসাদ ভাই এবং আরো ভাই আছে, আপনারা আসেন।
তো আমি একটু ভিউটা দেখাই। এত সুন্দর একটা জায়গা যে আমরা একটা জন্মদিন পালন করতে পারবো, এটা আসলে আমাদের নিজেদেরও খুব আনন্দ লাগতেছে।
আপন আসো ভাইয়া। আসলেই খুব ভালো লাগতেছে।
ভাই আসলে মোবাইলে চোখ, মানে মোবাইল থেকেও চোখে কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনারা অনেকে আমাকে জন্মদিনের উইশ করেছেন আমার ফেসবুক মেসেঞ্জারে, পেজে মেসেঞ্জারে, অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাকে অনেক অনেক দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমাদের পাশে থাকবেন এভাবে। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে কেক কাটতে পারলে আরো বেশি ভালো লাগতো, তাই না? আসো ফেলি। আর এত আয়োজন করেছে সব আমার ভাইরা, টিম বৃষ্টির ভাইদের অনেক ধন্যবাদ।
একটা গান শোনাই। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার। বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার। আমরা আসলে সবসময় চেষ্টা করি আমরা নিজের বোনের সবসময় পাশে থাকতে, ও আমাদের সবসময় চেষ্টা করে সবাই আমরা একসাথে থাকার জন্য।
Thank you so মাচ. ভগবানকে অনেক ধন্যবাদ, আমার
আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের আশীর্বাদ না থাকলে আসলে আমরা এতটুকু আসতে পারতাম না।
এত দূর আসতে পারতাম না।
ভগবানকে অনেক ধন্যবাদ, মা বাবা কাকু কাকিমাকে অনেক ধন্যবাদ আমাকে এতগুলো ভাই উপহার দেওয়ার জন্য।
আর যেখানে যাই না কেন আমাদের অনেক ভাইদের সাথে পরিচয় হয়ে যায়, যেমন রিসাদ ভাই, আরেকজন আছে কোখা ভাই।
এই যে রিসাদ ভাই, খোকা ভাই, খোকা ভাই একটু ব্যস্ত, আসতে পারিনি।
কোখা ভাই আজকে একটু আসতে দেরি হচ্ছে, তো চলেন আমরা কেকটা কাটি ফেলি।
আসুন আমরা প্রকৃতির মাঝে কেক কাটি।
হ্যাঁ রিসাদ ভাই আসেন,
মানে এদিকে আসো।
আসেন মানিক ভাই আসেন।
মালিক ভাই আসেন,
আচ্ছা ক্যামেরায় আছে কিন্তু এখন আপন, আপন তুমি কিন্তু এখন ক্যামেরায় বাইরে আছো। চাই।
বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to sister, happy birthday to you.
To me.
ভাই কোনো তো বেলুন নাই।
Thank you, thank you so much Risad ভাই, অনেক ধন্যবাদ আপনারা এসেছেন।
হ্যাঁ
রিসাদ ভাই নেন।
রিসাদ ভাই নেন, খাওয়াই দেন, খাওয়াই দেন রিসাদ ভাই।
আগে আপনি
আগে আপনার খাইতে হবে তো,
আচ্ছা আচ্ছা, আমরা তো আগে খাওয়াই দিলে হবে না,
আমরা হাত দেয় না।
কে পেলেন না?
বার্থডে তো লাগতেছে তো আমার ভাই। বার্থডে আমার লাগার কারণ হচ্ছে সবাই আমাকেও টেক দিচ্ছে।
সবাইকে ডেকে দিচ্ছে।
নিয়ে ফেলেন তো।
ভালো আছে।
আমি খাওয়াই
আপন তোকে খাওয়াই দিই।
দাঁড়াও
আপন যাও না তুমি।
ভাইয়া, ধরেন মানিক ভাইয়া ধরেন।
এই হচ্ছে আমাদের মানিক ভাই।
খাওয়াইতে হবে না, না খাওয়াইতে একটু খাইতে হবে না, বাদ যেহেতু খাইতে হবে।
না ভাইয়া আর খাইছি খাইছি ভাইয়া, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা নিচ্ছেন, Thank you ভাইয়া।
আসলে আমার পরিবেশটা খুব ভালো লাগতেছে।
দাঁড়াও, তোমাদেরকে সবাইকে খাওয়াই দেবো, চুলগুলো ডিস্টার্ব হচ্ছে, অনেক বাতাস এখানে।
আচ্ছা, বাকিটা হচ্ছে আমাদের দর্শকদের জন্য, ভালোবাসা মানুষদের জন্য, যারা এত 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 উইশ করতেছে, মানে সবাই আমাদের গ্রুপ ফাটাই ফেলতেছে,
এটা আপনাদের জন্য
গ্রুপ ফাটাই ফেলতেছে সবাই। আসলে সকাল থেকে খুব টেকের উপর আছি। আর আচ্ছা, রিপ্লাই দিতে কেমন লাগতেছে সেটা বলো।
অনেক, আমার তো বুড়ো আঙ্গুল ব্যথা হয়ে গেছে। Thank you, thank you.
আচ্ছা, আসলে মানে ওর জন্মদিনে না আসলে হয়তো জানতাম না যে মানুষ আমাদেরকে এত ভালোবাসে।
আসলে সবাই, আর আমাদের আমার বৃষ্টিতে ফ্যান্স ক্লাব যে গ্রুপ আছে সবাই ওখানেও কিন্তু আমাদের ছবি পোস্ট করতেছে, তো সেটাই বেশি ভালো লাগছে।
মানে সবাই সবাই। হ্যাঁ,
আপন খাও। রিসাদ ভাই আপনি আরেকটা খান।
কয়টা খাবো আমি?
আরে ভাই খান, ভাই খান।
আরে দিদি খাওয়াই দিলে খেতে হয়। রিসাদ ভাই কিন্তু আকাশদের বন্ধু,
হ্যাঁ, আমার বন্ধু খুব কাছের।
খাওয়াই দিই তোমাকে।
উফ, পরিবেশটা ভাই, পরিবেশটা। তো আপনারা যারা যারা পড়ে
মানিক ভাই ধরেন, বোন
মানিক ভাই একটা খাও।
আসবেন তাদেরকে অবশ্যই এখানে নিয়ে আসবো।
একটু খাওয়াই দিই। আর কেউ বাকি আছে? খোকা ভাই বাকি আছে, খোকা ভাইয়ের জন্য রাখছি।
আপন বন্ধুরা
আচ্ছা ওইদিকে তোমার বন্ধুকে ডাকো আপন।
ডাক দাও, নাম জানো না কি বন্ধু তোদের?
তো আকাশ,
না আসলে মূলত আমি একটা কথা বলি, বন্ধুদের নাম না জানার একটাও কারণ আছে।
এই পোলা বলো, এই পোলা এদিকে আসো।
সবাই আসলে আমরা নিজেরা এমন ভাবে চলে, সবাই আমাদের বেস্ট ফ্রেন্ড দিদি, আমাদের বেস্ট ফ্রেন্ড আপন, আমার ছোট ভাই হলেও কি হবে, সবাই আমাদের খুব মানে এক বন্ধুর মতো।
এই লাভটা হলো আমার গানের ভক্তদের জন্য, এই লাভটা আপনাদের জন্য, ব্ল্যাক লাভ।
হ্যাঁ, আপনাদের পক্ষ থেকে আমি এটা খাচ্ছি, এখন আপনারা খাচ্ছেন।
তুমি খুব আনলে আসো, 10 মিনিটের ভিতরে আসো।
হ্যাঁ, নাস্তা শেষ, কেক কিন্তু শেষ।
কেক কেক শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো একটাই কথা, খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে।
আনলে আসো, আনলে আসো।
এভাবে আমাদের পাশে থাকবেন, আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমার এই টিম বৃষ্টির ভাইদের নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। আর এত আশীর্বাদ করবেন যে আপনাদের সবাইকে সাথে নিয়ে একদিন কেক কাটতে পারি। <laughs> আমার খুব ইচ্ছা আপনাদের সবাইকে সাথে নিয়ে একদিন কেক কাটার। তো আশা করি এই ইচ্ছাটা অবশ্যই পূরণ হবে, একটু সময় লাগবে।
পানি মনে হয় আমাদের জন্য।
সবাই আমাদের গান শুনবেন। আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আমাদেরকে, অনেকেই উইশ করেছেন, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমার ভাইদের জন্য আশীর্বাদ করবেন।
আর একটাই চাওয়া, আপনারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিবেন, অনেক অনেক আশীর্বাদ করবেন, এর চেয়ে আর কোনো কিছু চাওয়া নাই। আর সবসময় এভাবে পাশে থাকবেন।
অবশ্যই সবাই ভালো থাকবেন আর প্রকৃতির সাথে থাকবেন।
আচ্ছা, আপনার না, আপনার বন্ধুরা আসছে, আপনার বন্ধুদেরকে একটু কেক দিয়ে দাও।
হ্যাঁ আসো ভাইয়া, আসো সবাই।
আর তুমি টিস্যুতে কেটে দাও, ওইটাতে, এটাতে,
ভাইয়া ভালো আছেন সবাই?
এইটাতে দাও, ভাইদের দিয়ে খাওয়াই দাও।
আমারটা দাও, এটা দাও।
ভাইয়া সবাই আপুকে দোয়া করবেন অনেক। সবাই কিন্তু আপনের বন্ধু না? আচ্ছা,
শুভ জন্মদিন দিদি।
Thank you ভাইয়া,
ভাইয়া আসো।
দোয়া করবেন কিন্তু আমাকে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাইয়া।
বন্ধু।